আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আরও একটা তাবিজ বশীকরণ দিব, যেটা কিতাবুল ফিরাউনা আবার শয়তানের বাইবেল, দুইটা কিতাবে এই বিদ্যাটা উল্লেখ আছে। চাইলে আপনারা এই দুই কিতাব থেকে আপনারা দেখে নিতে পারেন। বইটা দেখে আশা করি বুঝতে পারছেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত কথা হচ্ছে, আপনাদের যদি এই দুইটা বই প্রয়োজন হয়, কিতাবুল ফিরাউনা বা শয়তানের বাইবেল, PDF বা হার্ড কপি দুইটাই নিতে পারবেন। তবে এই বইয়ের দাম বেশি, আগেই বলে দিচ্ছি। তো প্রথমত দোয়াটা বা মন্ত্র যেটা, সেটা বলে দিচ্ছি। ইয়ার মানা জাররবি উমা ইল্লাহু জানকুয়া, এটা একটা কুফরি মন্ত্র, আমি এটা আর পড়তেছি না, এটা পড়লে কিন্তু আমি কাফের হয়ে যাব। তো যাই হোক, প্রথমত এই মন্ত্রটা আপনাকে মুখস্থ বা সিদ্ধ করতে হবে। এটা একমাত্র অপারগ না হলে এই বিদ্যাটা প্রয়োগ করারই দরকার নেই। আমি বলছি, যদি আপনার কোনোভাবেই কাজ হচ্ছে না, আপনার স্বামী বা স্ত্রী চলে যাচ্ছে, এমন যদি সংসার টিকানোর ক্ষেত্রে যদি আপনি করেন তো করতে পারেন, না হলে দরকার নাই। আমি বলছি, নিয়ম হচ্ছে অমুক যত জায়গায় আছে সেখানে ওই যার জন্য প্রয়োগ করবেন তার নাম, আর এটা মুখস্থ করতে হবে। মুখস্থ ব্যতীত কাজ হবে না। গুরুমন্ত্র সহকারে গুরুর অনুমতি সাপেক্ষে মুখস্থ করে নেবেন। দরকার পড়লে গুরুকে গুরু চণ্ডালি প্রদান করবেন। কোনো কিছু পাইতে হলে কিছু দিতে হয়। যাই হোক, তারপর যে উক্ত যে দোয়াটা, সেটা আপনি ওয়ার্কা আবিদ মানে হচ্ছে কেশরের কালি দ্বারা আপনাকে, অথবা ওই কেশরের কালির সাথে হাবর জাফরান বা মেশকো জাফরান মিশিয়ে তারপরে লিখতে হবে, এটা ভুজপত্রের মধ্যে লিখতে হবে। তারপর এই মানে মন্ত্রটা বা এই আয়াত যেটা, সেটা নাম সহকারে ওই উক্ত দুই কালি দ্বারা ভুজপাতার মধ্যে লিখে যে মানে মাসুক বা আশেক ওই তার নিজের গায়ে রাখবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। যার নাম ব্যবহার করা হবে সেই কিন্তু বশীভূত হয়ে যাবে সারা জীবনের জন্য স্থায়ীভাবে। এবং এটা 40 দিনের মতো আপনার শরীরের সাথে রাখলে এরপরে আপনি এটা খুলে ফেলে দিলেও হবে, আর কিছু না, কারণ এতদিনে সেটা আপনার আর তার ব্লাডের সাথে ম্যাচ হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাইতে বলে দিব। ধন্যবাদ সবাইকে।